রোজা থাকো না? রোজা নাই, <laughs> রোজা থাকছে দুইটা।
দুইটি রোজা করছে, আর কোনো থাকতে পারি না। দুইটি প্রথম দুটি রোজা করছিলাম।
প্রিয় বন্ধুরা, আজকে আমরা আসছি গোলকগঞ্জ। এসেই আমরা দেখতে পেলাম এক অসহায় ভাই হুইল চেয়ারে বসে আছে। আমরা তাকে সামান্য পরিমাণে সহায় করব বলে ভাবছি। তো চলেন যাই। মাসি, ওর কি হয়েছে?
ব্যাপার
হাঁটতে পারে না একদমই নাকি? এটা কি ছোট থেকে এইরকম না বড় হওয়ার পরে?
বছর হয়েছে
ও আচ্ছা, আপনার বাড়িতে কে কে আছে?
উঠতে পারে। বাড়িতে আমার দুই মেয়ে আছে,
আপনার হাজবেন্ড নাই? খালি বেটা বেটা হয় না এটা? আচ্ছা ভাই, তোমার নাম কি?
আব্বা আবদাল
তোমার নাম আফজাল। এরকম করে কি সারাদিনই বসে থাকে নাকি?
সারাদিন বাড়ি মানে হাঁড়ি হাঁড়ি
তো বহুত প্রবলেম বাড়িতে। আর ওর বাবা কি হয়েছে?
ইয়ের বাবা বাবা ওই হাত ঠ্যাং নুলে হইয়া হঠাৎ এই রোজার মাসের আর মারা গেছে।
মারা গেছে। ইস, প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন পুরা ফ্যামিলিটাই মানে অসহায়।
পুরো বাড়িটা ফ্যামিলিটা অসহায়।
এনার বাবা মারা গেছে, উপায় নাই, মানে হাঁটতে পারে না, বহুত অসুবিধা চলছে। আমাদের মাসি আর এই দুইজনে মানে কি পুরা সংসারটা চালাইতেছে আর কি। তে ভাই কি খাওয়া দাওয়া করছো আজকে? কি খাইছো? দেখতে পাচ্ছেন মানে কথা বলতে অল্প অল্প অসুবিধা হয়।
আমরা লাউ খাই
রোজা থাকো না? রোজা নাই, <laughs> রোজা থাকছে দুইটা।
রোজা করছে, আর দুইটি প্রথম দুটি রোজা করছিলাম।
বাপরে, তুমি এই অবস্থায় রোজা থাকছো আবার?
বছর কম সেদিকে আমি যাবার পারি না।
সকালে খেয়েছো কিছু? খাইছো খাইছো খাইছো?
বাড়ি কি আপনাদের এই জায়গায় নাকি?
এমনি 11 বছর থেকে কালেকশন করে
না, বাড়ি এই জায়গায় না, না দূরে?
না টুল গেট, টুল গেট।
হ্যাঁ, টুলগেটে।
হ্যাঁ, আবার গেট আসলো, গেট ভাঙি গেছে না, গেট থাকতে আমার সব বসে দিছে এটি তখন থাকি না এই জায়গাটা নতুন গেছে।
হ্যাঁ আচ্ছা। তে আমরা তো আইছি ইউটিউব চ্যানেল থেকে, আমাদের ছোটো মোটো একটা ইউটিউব চ্যানেল। তে নিজের মানে সমর্থতে যেটুকু আর কি কুলায় ওইটুক দিয়ে মানুষের সহায় করি, অত মানে কি বড় সহায় করবার পারি না। তে প্রিয় দর্শকদের উদ্দেশ্যে আমি বলবো যে আমরা যেটুক মানে কি সেভিংস হয় আমাদের নিজের, ওই সেভিংস দিয়ে আমরা গরিব মানুষদেরকে সহায় করে থাকি। আপনারা যদি চান যে আমরা ব্যাপক পরিমাণে সহায় করি, তাহলে আমাদের ভিডিওতে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, যাতে আমরা ইনকাম করে সেই টাকা দিয়ে আমরা গরিবদেরকে বড় পরিমাণে সহায় করতে পারি।
একবার ভাবুন তো, যদি এই ক্ষুধার্ত শিশুটি আপনার ছোট্ট ভাই হতো, আপনি কি এভাবেই চলে যেতেন? আমরা নিজেদের আরামের জন্য হাজার হাজার টাকা খরচ করি, ভালো খাবার, দামি পোশাক, দামি ফোন, কিন্তু যাদের একবেলা খাবার জোটে না, তাদের জন্য কি আমরা কিছু করতে পারি না? সূর্যের প্রচণ্ড তাপ, সবাই ঘরে ফিরে গিয়েছে, কিন্তু এক ছোট্ট ছেলে রাস্তায় বসে আছে, চোখে পানি। তার বাবা নেই, মা অসুস্থ, খাবার নেই। সে শুধু তাকিয়ে থাকে, যদি কেউ একটু খাবার দেয়, একটু ভালোবাসা দেখায়। আপনার যদি এখন ক্ষুধা লাগে, আপনি খাবার কিনে খেতে পারেন, কিন্তু এই শিশুটি, সে জানে না আগামীকালও সে কি কিছু খেতে পারবে কি না। আমরা যখন নিজেদের স্বপ্ন পূরণ নিয়ে ব্যস্ত, তখন হাজারো মানুষ শুধুমাত্র একবেলা খাবারের জন্য লড়াই করছে। একজন মানুষের জীবন বদলে দিতে বড় কিছু লাগে না। একটি খাবারের প্লেট, একটি গরম কাপড়, একটি সহানুভূতির হাত, এতটুকুই যথেষ্ট। আমরা যদি সবাই একটু করে সাহায্য করি, তাহলে কেউ আর না খেয়ে থাকবে না, কেউ আর রাস্তায় কাঁদবে না।